বর্ষার চিরসবুজ গ্রামকে দেখতে বেরিয়েছিলাম। সারি সারি তালগাছ আর মাঠকে মাঠ ধানের জমি। এখন ধান রোপণের সময়। গ্রাম বাংলার এ রূপে যেন চোখ জুড়িয়ে যায়। দোষ কারো নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। আমি যদি বলি এই গানটির রচয়িতাকে, তাহলে অনেকে বলবেন রামপ্রসাদ সেনের, কিন্তু না, এই গানের রচয়িতা হলেন দাশরথি রায়। আর তার জন্ম হয়েছিল এই বর্ধমানের কাটোয়ার বাঁধমুড়ায়। আর আজকে আমরা চলেছি তারই জন্মভিটা দেখতে। তবে চলুন এ যাত্রায় আমাদের সঙ্গে আপনিও সামিল হন।
বাঁয়ে এরকম পাকা রাস্তা আছে বাঁয়ে, এরকম পাকা আছে, করজগাঁ ভেতর দিয়ে বাঁধমুড়ি যাবে।
হ্যাঁ, যার নাম কি বাঁধমুড়া না বাঁধমুড়ো?
বাঁধমুড়ো তুমি যাবে কোথা?
আচ্ছা আচ্ছা, বাঁধমুড়ো যাবো।
বাঁধমুড়ো যাবা, বাঁধমুড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো বাঁধমুড়ো এইটা, হ্যাঁ সামনে এই গ্রামটা, ওই করজগাঁয়ের ভেতর দিয়ে এরকম পাকা রাস্তা আছে, সোজা গিয়ে বাঁয়ে রাস্তা করবে।
আচ্ছা, হ্যাঁ। সেই দাশরথ রায় ছিল না? দাশরথ রায় ছিল না? দাশরথ রায়ের নাম শুনেছো?
হ্যাঁ
দাশরথ রায় শোনোনি না?
কোথায় বলতে না, ওই আগে চলে যাও।
কোন দিকে বাঁধমুড়া গ্রামটা? আগে গিয়ে বাঁদিকে,
হ্যাঁ আগে বাঁয়ে যাও, শুধু ওই মোড়ে, ওই মোড়ে শুধু।
ঠিক আছে। বাঁদিক বললো তো, দাঁড়াবা দাঁড়া, জিজ্ঞেস করে দাঁড়া। বাঁধমুড়ো কোন দিকে? বাঁধমুড়ো কোন গ্রামটা?
ওই গ্রামটা আপনার বানমুড়ো।
ওইদিকে।
এইটা হচ্ছে বানমুড়, এই পূজা ওই পাকা ঘরখানা দেখছি, এই করজগাঁয়ের ভেতর না, এই করজগাঁয়ের ভেতরে ঘুরে আসতে হবে।
আচ্ছা, হুম, করজগাঁও, ঠিক আছে
ওই মোড়ে মধ্যে বলবে।
ঠিক আছে। আমরা এখন করজ গ্রামের ভিতরে ঢুকছি, এখান দিয়েই বাঁধমুড়ো যাওয়া যাবে। আমরা অনেক লোককে জিজ্ঞেস করছি, তারপরে যাচ্ছি, যেহেতু আমরা জানি না তাই।
আকাশের বুক চিরে এগিয়ে চলেছে ড্রোন, নিচে ধরা দিচ্ছে বাংলার এক স্বপ্নপুরী করজগ্রাম। সবুজ ধানক্ষেত যেন আশার গলিচা বিছিয়ে রেখেছে। চাষির হাতের পরশে জমির বুকে জন্ম নিচ্ছে নতুন জীবন, নতুন ভবিষ্যৎ। সারি সারি তালগাছ কখনো দুলছে, কখনো নিঃশব্দ প্রহরীর মতো দাঁড়িয়ে রয়েছে গ্রাম বাংলার চিরন্তন পরিচয় হয়ে। চারিদিকে জল ভরা বিল, যেখানে আকাশের মেঘেরা এসে নেমে পড়েছে নিজেদের প্রতিবিম্ব খুঁজে নিতে। শ্রাবণের মেঘলা আকাশে যেন সারা গ্রামটাকে আলতো করে ঢেকে রেখেছে এক স্বপ্নময় পর্দায়। করজগ্রাম যেন এক চলমান কবিতা, যা প্রতিদিন নতুন করে লেখা হচ্ছে কৃষকের ঘামে আর প্রকৃতির অপার স্নেহে। এটা হচ্ছে প্লেন, এটা ওড়ে, আর এটা দিয়ে উড়াতে হয়।
হুম, আচ্ছা, তাই ওই তো রিমোট
হ্যাঁ হ্যাঁ, একদম আকাশের উপরে উড়ে যাবে একদম।
কই দেখি চালা ছাড়া দেখি আবার
এখন তো বন্ধ হয়ে গেল, ব্যাটারি বন্ধ হয়ে গেল। তোমাকে আমি অন্য দেখাবো যে কীভাবে ওড়ে, আমি তোমাকে দেখাবো একটা ভিডিও চালিয়ে।
কই জিনিসটা দেখি।
এই আমার পোকো ফোনটা দিত, এই দেখো উঠলে কেমন লাগে দেখাচ্ছি। হ্যাঁ তোমাকে
হ্যাঁ হ্যাঁ, কোথায় বাড়ি তোমাদের?
গোপালকে যাচ্ছে না,
কোথায় বাড়ি?
এটা সর রে।
অগ্রদীপ, অগ্রদীপ
অগ্রদ্বীপ বাড়ি? অগ্রদ্বীপ কোন জায়গায়?
পেছনে।
স্টেশনের কাছে?
হ্যাঁ
অগ্রদ্বীপ আমার ভগিনপতি বাড়ি তো ওই অগ্রদ্বীপই।
কোথায়? মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, শৈশবের সেই কবিতার সাথে বাস্তবের কতটা মিল দেখছো? খুঁজে দেখতে আজকে ছিলাম চান্ডুলি। চারিদিকে ধান ক্ষেত আর মাঝখানে কেমন লাগে? পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের অন্তর্গত এই চান্ডুলি গ্রাম বিখ্যাত আর এক হ্যাঁ, এই যে হচ্ছে।
এইটা এইটা এইটা
বাংলার আদিযোগী শিবমূর্তি।
হ্যাঁ
তার শাসনকাল। তুমি কি চাষ করো নাকি?
হ্যাঁ, চাষ করি ধান।
কি চাষ আছে তোমার?
ধান হ্যাঁ, ধান লাগাই, সরিষা লাগাই, সরিষার সময় সরিষা, তিলের সময় তিল, আলুর সময় আলু।
ধান আর কি লাগাও? হুম হুম
আখ শুধু বেলা লাগাই না, আখ লাগাই খুব খাটনি, কেউ নাই, একা দিয়ে চারিদিকে গোলমাল, ছেলেরা সব বাইরে থাকে।
হুম। ও,
আখ চাষ আর করি না এখন, শুধু এই ধান আছে।
একটা আখ ধরো লাগানো থেকে শুরু করে ওঠা পর্যন্ত কত সময় লাগে?
ও অনেক অনেক, এক বছর, এক বছর।
এক বছর লাগে। সবথেকে কম কিসে লাগে?
সব থেকে কম বলছে নব্বই দিনের ফসল তো সবই নব্বই দিনে।
কম কম সময় নব্বই, ধান ফান সব নব্বই দিন।
নব্বই দিন ধান, নব্বই দিন তিল, নব্বই দিন আলু, নব্বই দিন পাট, পাট নব্বই দিন।
হুম। আর আলু চাষে লাভ কেমন?
আলু চাষে লাভ হলে প্রচুর মেলা, কাটায় পাঁচ লস হলে আবার বিশাল লস, টাকায় আবার ইয়ে হয়ে যাবে, আর হলে তোমার ছাপড় খুঁজে দেবে।
আর লস হলে লস। হুম। পেঁয়াজ, পেঁয়াজ লাভ হলে লস।
পেঁয়াজও তাই, পেঁয়াজও নব্বই দিনের ফসল, বিশাল লাভ।
হুম। আর
পেঁয়াজে যদি কাটায় পাঁচ মণ করতে পারো তাহলে তোমার ভালো টাকা গেম আছে।
হুম। আচ্ছা, তুমি চুল কালার করেছিলে, লাল করেছিলে?
না, আমি করিনি লাভ।
ওই কালো করেছে ওই জন্য লাল হয়ে গেল নাকি? তো তোমার সংসারে চাষবাস করেই কাটে তাহলে?
হ্যাঁ, চাষ করি সব, আর অন্য কোনো কিছু করি না।
না, এটা ঠিক আছে। ঠিক আছে কাকা, ভালো থাকো।
হ্যাঁ।
আমরা এখন করজ গ্রামের ভিতরে ঢুকে পড়েছি, সামনে একটা মসজিদ রয়েছে, ওখান থেকে বোধ হয় বাঁধমুড়া যাওয়ার রাস্তা পাওয়া যাবে। তো আমরা আরো এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করবো কাউকে।
আমরা এখন রয়েছে করজগ্রামের ধর্মতলা বারোয়ারি মন্দিরের সামনে। বেশ গ্রামের মধ্যে মন্দিরটা রয়েছে, ভালোই লাগছে দেখতে।
পুজো হচ্ছে, পুজো।
করজগ্রাম থেকে আমরা এখন এসে গেছি দুর্গা গ্রামে। দুর্গা গ্রাম থেকে এখন আমরা বাদমুড়ার বাঁক নিচ্ছি। তো আমরা পৌঁছে গেছি প্রায়। এই জায়গাটার নাম বাদমুড়া।
না পরে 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 দেখা কত
ও বাদমুড়া যাও, বাদমুড়া।
এই পরে মসজিদ আছে, বড় মসজিদের সামনে।
ও ওখানে দাশরথি রায় বলে কাউকে চেনেন?
হ্যাঁ, দাসনের মন্দিরে,
মন্দির ওখানে উনি কে ছিলেন দাশরথি রায়?
দাসের মন্দিরে অলোক রায় ওখানে কিছু করবেন নাকি?
কি ওখানে মন্দির ছিল? হ্যাঁ হ্যাঁ, ওখানে কি আছে ওখানে দাশরথি রায়?
ও মন্দির আছে,
আর মন্দির আছে,
ও আর এমনি ওই লোকটা কি জন্য বিখ্যাত জানেন কিছু?
ওটা বহুদিনকার মন্দির করেছিল দাসরা মন্দির, মানে এগারো তোমার সব দাসনার মন্দির বলে একটা প্রতিষ্ঠান করেছিল, প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটা, সেই প্রতিষ্ঠানটা এখন ওইটাই সবাই যেমন
পুরোনো মন্দির। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ওখানে পুজো হয় নাকি ওখানে?
ওদের বাড়ি কোথায়?
পুজো
তোর বাড়ি কোথায়?
এমনি মন্দির, নর্মাল মন্দির।
হয় না, মানে অনুষ্ঠানটা অনেকদিন আগে হয়েছে, বুঝতে পেরেছো?
কাটোয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা ওই নাম হয়ে গেছে দাসনার মন্দির, বুঝতে পেরেছো?
ও ঠিক আছে, যাই তাহলে। কতক্ষণ লাগবে এখান থেকে?
এটা এখানটা মিনিট চার লাগবে, এই মসজিদে পেরিয়ে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মসজিদ পেরিয়ে।
হ্যাঁ, এই রাস্তাতে গেলে পেয়ে যাবে।
কত কত ওইখানে গেলে হবে, অলরেডি ওইখানে গেলে হবে।
ঠিক আছে
দুর্গা মন্দির আছে, ও দুর্গা মন্দির আছে।
ঠিক আছে হ্যাঁ
ওখানে দুর্গা মন্দির আছে, ওখানে একটা মন্দির আছে।
হ্যাঁ। ও এই গলি দিয়ে যেতে হবে? আচ্ছা আচ্ছা। হুম। আমি এই মুহূর্তে রয়েছি পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার বাদমুড়া গ্রামে। আর এই গ্রামে জন্মগ্রহণ করেন দাশরথি রায়। তার পিতা ছিলেন দেবীপ্রসাদ রায় এবং মাতা ছিলেন শ্রীমতী দেবী। দাশরথি রায় ছিলেন এই পরিবারের দ্বিতীয় পুত্র। শৈশবে তিনি তার মামা রামজীবন চক্রবর্তীর কাছে প্রতিপালিত হন এবং স্থানীয় স্কুলে বাংলা ও ইংরেজি ভাষায় শিক্ষা লাভ করে। এরপর তিনি কবিগানের প্রতি আসক্ত হয়ে ওঠেন এবং ধীরে ধীরে কিছু কবিগানও রচনা করতে শুরু করেন। যৌবনের প্রারম্ভে তিনি এই বাদমুড়া গ্রামে অক্ষয়া পাটনি নামে এক কবিয়ালের দলে যোগদান করেন। এখানে তিনি গান রচনা করতেন, কিন্তু এই গান লিখে তো আর সংসার চলে না, তাই তার মামা নীলকুঠিতে একটি কাজের সন্ধান করেন। কিছুদিন চাকরি করার পর তিনি সেই কাজ ছেড়ে দেন। পরে তিনি এই চাকরি ছেড়ে আবার এই অক্ষয়া পাটনির কবিয়ালের দলে যোগদান করেন।
কবির লড়াইয়ে তিনি একবার তার প্রতিপক্ষ রামদাস স্বর্ণকার দ্বারা তিরস্কৃত হন এবং তিনি দল ত্যাগ করেন। এরপর তিনি পাঁচালী লেখায় মনোনিবেশ করেন। এরপর তার পাঁচালী রচনার উৎকৃষ্টতা ছড়িয়ে পড়ে, প্রত্যেকেই তার সুনাম করতে থাকে, নবদ্বীপের পণ্ডিত থেকে শুরু করে বর্ধমানের মহারাজা। শোনা যায় তার পাঁচালীর প্রশংসায় শোভাবাজার ও বর্ধমানের রাজবাড়ি তাকে পুরস্কৃত করেন এবং ধীরে ধীরে তার প্রভাব ও প্রতিপত্তি বাড়তে থাকে। বর্তমানে দাশরথি রায়ের সেই পাঁচালী খুবই কম শোনা যায়, তবুও তার এ কলঙ্ক তোমার কালা গানটি এখনও বহুল প্রচলিত। আমরা এখন রয়েছি সেই দাশরথি রায়ের জন্মভিটায়, কিন্তু এখানকার পরিত্যক্ত অবস্থা দেখে সত্যি খারাপ লাগছে। যদি এখানে কিছু নির্মাণ করে তার স্মৃতি রক্ষা করা হয়, তবে ভবিষ্যতের প্রজন্ম তার প্রতি রিসার্চে আরও আগ্রহ বাড়াবে। আঠেরো শতকের শেষ আর উনিশ শতকের শুরুর বাংলার সমাজ, তখন বদলের হাওয়া বইছে। একদিকে রাজা রামমোহন রায়ের প্রগতির ডাক, অন্যদিকে বিদ্যাসাগরের সামাজিক আন্দোলনের আলোড়ন। ঠিক এই সময়ে জন্ম নিলেন এক প্রতিভা, যিনি গান আর কাহিনীর মেলবন্ধনে মাতিয়ে তুলেছিলেন আসর। তিনি হলেন দাশরথি রায়। জীবদ্দশায় প্রকাশিত হল তার পাঁচ খণ্ড পালা, আর মৃত্যুর পর আরও পাঁচ খণ্ড, মোট দশ খণ্ডে চৌষট্টিরও বেশি পালা। বিষয়ভিত্তিক ভাগ করলে দেখা যায় কৃষ্ণলীলা, রামলীলা, হর পার্বতী লীলা, মহাভারতের কাহিনী, মঙ্গল কাব্য, আধুনিক পালা। প্রতিটি জায়গাতেই তিনি ছিলেন সমান সিদ্ধহস্ত। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে ছিল তার ঈশ্বর ভাবনা। তার লেখা ভক্তিগীতি আজও গাওয়া হয় পরম ভক্তির সঙ্গে। রবীন্দ্রনাথ ঠাকুর একসময় বলেছিলেন, দাশু রায়ের পাঁচালী শুধু তার একার নয়, তৎকালীন সমাজের বিশ্বাস, রুচি আর অনুরাগের এক জীবন্ত প্রতিরূপ।
দুর্গা ঠাকুর আসতো।
এখানে জন্ম কোথায় হয়েছিল না?
এটা
এখানে জন্ম হয়েছিল। এমনি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সরকার থেকে কিছু করে না?
কিচ্ছু করে না।
ও,
ওইটা স্মৃতিস্তম্ভ।
ওইটা ওইটা স্মৃতিস্তম্ভ, তাই তো?
হুম
ওই যে ওনার ওনার সম্পর্কে তো লোকে জানেও না খুব একটা বেশি।
হুম
ওনার সম্পর্কে লোকে খুব কমই জানে, আমি দেখলাম এখানকার লোকজন খুব একটা জানে না যে উনি পাঁচালী লিখেছিলেন, মানে কবি গান টান লিখেছিলেন, মানে এই দিককার লোকজন মনে হয় না।
জানে না, সরকার তো কিছু ব্যবস্থা নিচ্ছে না।
আপনারা চেষ্টা করেছেন যাতে সরকারের তরফ থেকে কোনো সহযোগিতা?
কতবার
কোনো রেসপন্স তো করে না, না?
আমার স্বামী কতবার বেরিয়ে করেছে।
যেমন বললেন, আমরা সত্যিই গেছিলাম কাশীদাসের কাশিরাম দাসের জন্মভিটায়, ওখানে আমরা দেখেছি মন্দির নির্মাণ করা হয়েছে, আর এর ভগ্নপ্রায় অবস্থা থেকে সত্যি খারাপ লাগছে। আমি ইভেন আগেও দেখেছি ওখানে একটা সাপের খোলসও হয়েছে, আর পুরো জায়গাটায় আগাছায় ভরা। এই
এই তো হালেই তো ড্রোন ক্যামেরা দিয়ে করে গেল সাংবাদিক, অনেক কিছু করলো তো, ওই
ড্রোন ক্যামেরা। হ্যাঁ আচ্ছা,
সব দেখালো। মানে এটা এটা পুরোটাই ওর ভিটে। ওই দেখো আমাদের শিবের মন্দির, কাশীনাথ।
হুম হুম, ওইটা আচ্ছা, ওইটা ওইটা ওইদিকে গেছিলাম মন্দিরে আমরা।
হ্যাঁ ওই তো ওইটা, হ্যাঁ এটা স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ, স্মৃতিস্তম্ভ, ওটা স্মৃতিস্তম্ভ।
হুম, সব ওই বড় পুকুর আছে, সব তো না আমাদের।
আর এটা এটা হচ্ছে জন্মভূমি। হুম,
এই ঘরে ছবি তুলে পাঠিয়েস তো, কিছুই করছে না।
আচ্ছা,
ওই পাড়ায় একটা স্মৃতি পাঠাগার আছে শুধু, ওই পাড়ায় দাশরথি রায় স্মৃতি পাঠাগার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। দাশরথি রায়ের জন্মভিটে দেখে আমরা এখন যাচ্ছি তার স্মৃতিতে নির্মিত এখানকার গ্রন্থাগার দেখতে। তোর নাম কি? তোর নাম কি?
পাম্বি
তুই পড়িস স্কুলে? কোন স্কুলে কোন স্কুলে পড়িস?
খিচুড়ি স্কুলে
খিচুড়ি স্কুলে? খিচুড়ি দেয়? কতটা দেয়?
আইসক্রিম করে
পেট ভরে পেট ভরে যায়? আর কিছু দেয় খিচুড়ির সাথে?
আইসক্রিম খাই আমরা খাই।
আইসক্রিম দেয়? আর ডিম দেয় না? ডিম ডিম দেয়? এটা কি তোর বোন হয় নাকি?
না ভাই,
ভাই? দুই ভাই মেয়ে তাল করাতে এসছিস? কী করবি তালটা দিয়ে?
খাবো
এমনি শুধু শুধু খাবি না মুড়ি বা ভাত দিয়ে খাবি?
না, ফুলুরি করে ফুলুরি করবো।
হ্যাঁ, তাহলে ফুলুরি করবি? তুই তো করবি না, তোর মা করে দেবে। বাহ, ভালো থাকিস তোরা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কুড়া কুড়ি নিয়ে আয়। করা
ওই তো ওই তো সামনে।
আর একটা পড়লো যাক করে,
ও ফেলেছে, একটা ফেলে দিয়েছে, একটা ওপর থেকে পড়েছে।
আর একটা পড়েছে। বাহ, দুজনা দুটো নিয়ে নে এবার। অগ্রদীপ, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, আমি নেবো না।
সমস্যা
চলো,
এই ছোট কোটাও চলে এসছে তালগুলোতে,
তুই নিতে পারবি একটা তাল?
তো নিজেই তালের সমান।
হ্যাঁ পারবি? দেখে দেখতে পারিস কিনা তো? পারবে না।
একটা চাবি দাও, একটা চাবি দাও।
পারবি? পারে তো ভাই তাল নিতে? দে, তুলে দে, তুলে দে। ওঠ, তুই আগে ওঠ, তারপরে ও তাল নেবে।
লে
ওর মাথায় দিয়ে দে ওকে একটা।
হাতে নিলে
ও নিচ্ছে না আমার হাত থেকে। এটা নে, এটা নে, ছোট আছে, এটা নে। পারবি? ফুলুরি করে খাবি? পড়ে যাচ্ছে তো। ভালো করে ধর, ভালো করে ধর। ওকে ধরিয়ে দে, ভালো করে ধরিয়ে দে।
ওর মুখের মধ্যে কি
ও খাচ্ছে, লজেন্স খাচ্ছে।
লজে না পানের ইয়ে, এই পানের
লজেন্স না
ফেল ওটা, গলা লেগে যাবে।
খৈনি
চুনের কোটোটা
ফেলে দে, ওটা ফেলে দে, ফেলে দে, ফেলে দে, গেলে ফেলে দিতে হয়। এ এ নাড়ু, আমার মানে দিতে টাকা বাড়াতো তো লজেন্স কিনে দিবি, লজেন্স কিনে খাই দেবে।
লজে আছে তো।
লজেন্স নাই দে, ও টাকা দিয়ে লজেন্স কিনে খাবে।
ওই তাল ভালো। হ্যাঁ
ভাই
দাঁড়া দাঁড়া, চকলেট চকলেট দেবে, চকলেট।
মানে একটা কোথায়?
বলবো হাত
আরে তাল থাকছে না কেন?
তো মানি ব্যাগ আনিনি নাকি আমি?
পকেট আছে নাকি দেখো।
পকেটে তোমার মানি ব্যাগ মনে হয়।
ওটা না আছে।
দেখ এ তালটা ফেলবে, তালটা তেতো করে ফেলবি তো।
রাত কাটতে
হ্যাঁ, লজেন্স কিনে খাবে, ঠিক আছে?
ভাই।
আমরা দাশরথি রায়ের জন্মভিটায় গেছিলাম, তার জরাজীর্ণ অবস্থাও দেখেছি। এখন এসেছি তার স্মৃতিতে নির্মিত লাইব্রেরির সামনে। এটি উনিশশো সত্তর সালে নির্মাণ করা হয়। এখন যদিও আমরা বে টাইমে এসেছি বলে বন্ধ রয়েছে। তো আমরা দেখছি এটা বেশ রং টং করা আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর সঙ্গে যেহেতু স্কুল রয়েছে তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা স্বাভাবিক। তো এখানে আমরা আমাদের পর্ব শেষ করছি। দেখতে থাকুন দেখব এবার জগৎটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অগ্রদ্বীপ পেজ অবশ্যই ফলো করে দেবেন।